Oh, no, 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 no.
তো হ্যালো গাইস, আজকে আমি দেখাবো হারগে মাঠে রোলারের অভাবে মা ক্রিজ রোলার করতে পারছি না, তাই এই শালাকে দিয়ে আজকে হারা রোলার রোলিং করার ট্রাই করছি, তো পাচ্ছি কি পারি না দেখবো। তো দেখেন একে দা হয়েছে শালার ওজন মেলায় তো হয়েছে লাগছে, তো না মাঠ খুঁড়ে হে। তো দেখেন কিভাবে রোলিং করছি।
ডলার আমাদের। হ্যাঁ। পা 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 দিস না, পা দিস না, নাহলে ফের ক্রিজ নষ্ট হয়ে যাবে। বাহ,
কি মাই দেখবে উঠি ফেলালো।
এ, ওখানটা একলা একলা, ওখানে পা দিও না।
তো গাইস দেখতে পাচ্ছেন কিভাবে শালারা রোলিং করছে। তো দেখেন এই যে খুঁড়ে হেলে দিলে বাবা, দেখেন তো তো বুঝতে পারছেন যে হ্যাঁ কত ওজন, আর তো মাঠ একদম সমান হয়ে চলছে, সেটা দেখতে পাচ্ছেন।
তোরা তোরা টান, একলা টান, তোরা টান, তোরা তোরা একটু টান।
পারবে না, ওই কোনা, এই কোনা, এই কোনা।
পারবে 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 তারা দুই থেকে হবে ধাক্কা।
ওই খাপা আগে দেখে কইল মাঝখানে আইতে
ওখানে যাবে আর পাতে চল। পাঁচ খানা পাঁচ পাঁচ হাত বানাচ্ছি, পাঁচ এ এ বানাবে।
দূরে দূর হট।
উকে মাই তো হবে ওকে প্যান্ট পুলিশে যাবো।
আমার একলাই আমি বাস কোথা মারবো, বাস কোথা মারবো, বাস দে। তো পানি মার, পানি মার, পানি পানি মার।
না ফাইলে হলে ভালো হলো কিন্তু।
থাকবে থাকবে থাকবে।
No, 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 no.
তো আজকের মতন হার ভিডিও এখানে শেষ। তো দেখা হয়েছে নতুন ভিডিও লিয়া, নতুন কোনো কন্টেন্ট লিয়া। তো ততক্ষণ ওয়েট করুন, ধন্যবাদ।